আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায়, রেওয়ামিলের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে কুমিল্লা বোর্ড 2025-এ যে প্রশ্নটি এসেছিল, আমরা আজকের এই ক্লাসে ওই সৃজনশীল প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আমাদের এই কুমিল্লা বোর্ড 2025 এই প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে যারা রহমান, যারা এন্টারপ্রাইজের মালিক 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে বিভিন্ন বিভিন্ন হিসাবের উদ্ধৃতগুলো নিম্নরূপ। আচ্ছা, বিভিন্ন হিসাব কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। আমাদের এখানে বিভিন্ন হিসাবের মধ্যে দেওয়া আছে হচ্ছে মূলধন দেওয়া আছে, মূলধন দেওয়া আছে 50,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে 9,000 টাকা। তারপর আমরা যদি এই পাশটাতে আসি, আমাদের ক্রয় দেওয়া আছে 30,000, তারপরে হচ্ছে আমাদের এখানে প্রাপ্য হিসাব দেওয়া আছে 20,000 টাকা, ব্যাংকে জমাতিরিক্ত 6,000 টাকা, তারপরে হচ্ছে আসবাবপত্র দেওয়া আছে 45,000 টাকা, বিক্রয় দেওয়া আছে 40,000 টাকা, তারপর হচ্ছে আন্তঃফেরত দেওয়া আছে 3,000 টাকা, সন্দেহজনক দেনা সঞ্চিতি 3,500 টাকা, তারপরে হচ্ছে সমাপনী মজুত পণ্য দেওয়া আছে 7,500 টাকা, পাওনাদার দেওয়া আছে 13,000 টাকা এবং আমাদের সর্বশেষ ক্রয় পরিবহন দেওয়া আছে হচ্ছে 5,500 টাকা। এটা হচ্ছে আমাদের উদ্দীপক বা খতিয়ানের উদ্ধৃত্তগুলো। রিকোয়ারমেন্টে কি বলেছে আমাদের ক নাম্বার প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে, ক নাম্বার প্রশ্নটাতে আমাদের কাছে জানতে চেয়েছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। সমন্বিত ক্রয়, দেখো সমন্বিত ক্রয় এটা বের করে একটা সূত্র আমরা জানি, সূত্রটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় বাদ সমাপনী মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমাদেরকে যোগ করতে হবে নিট ক্রয়ের পরিমাণ, তারপর আমরা বাদ দিয়ে দিব সমাপনী মজুত পণ্যের পরিমাণ। আচ্ছা, যখন আমরা নিট ক্রয়ের পরিমাণ লিখব, যখন আমরা নিট ক্রয়ের পরিমাণ লিখব তখন আমাদেরকে দেখে নিতে হবে যে ক্রয় বা ক্রয় সম্পর্কিত কোনো খরচ কি আছে কিনা। যেমন ক্রয়ের সাথে যদি আমার ক্রয় পরিবহন থাকে, ওটা আসলে ক্রয়ের দামের সাথে যোগ হইতে হবে, তাই না? ক্রয়ের সাথে যদি ক্রয় পরিবহন থাকে, ক্রয় ফেরত থাকে, ক্রয় বাট্টা থাকে, যদি বিনামূল্যে পণ্য উত্তোলন থাকে, তার পণ্য বিতরণ থাকে, উত্তোলন থাকে, এই জিনিসগুলো আসলে আমাদেরকে তখন যোগ বিয়োগ করে আগে নিট ক্রয়টা বের করে নিতে হবে। তাহলে আমরা একটু এই দিকটায় তাকাই, এই জায়গায় একটু খেয়াল করে দেখো, তাহলে আমরা মূলধন দরকার নাই, প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে কত টাকা, দেওয়া আছে হচ্ছে 9,000 টাকা। ওকে ফাইন, প্রারম্ভিক মজুত পণ্য 9,000 টাকা দেওয়া আছে। তাহলে আমরা একটু লিখে নিব সবার আগে প্রারম্ভিক মজুত পণ্য, এই যে প্রারম্ভিক মজুত পণ্য 9,000 টাকা, এটার সাথে আমরা যোগ করব নিট ক্রয়। নিট ক্রয় যদি যোগ করতে যাই, এই যে দেখো আমার প্রশ্নে ক্রয় দেওয়া আছে কত টাকা, ক্রয় দেওয়া আছে 30,000 টাকা। ক্রয়ের সাথে কি কোনো ধরনের কোনো খরচ আছে কিনা, হ্যাঁ এই যে ক্রয়ের সাথে ক্রয় পরিবহন আছে, এটা আমরা যোগ করে দিব কত, 5,500 টাকা। তাহলে এই যে আমরা লিখলাম ক্রয় যোগ হচ্ছে ক্রয় পরিবহন, তাহলে একটু খেয়াল করে দেখো 9,000, 30,000 আর 5,500 যোগ করলে আমার এখানে থাকতেছে কত? 44,500। এখান থেকে আমি বাদ দিয়ে দিব কিসের পরিমাণ? সমাপনী মজুত পণ্যের পরিমাণ। আমার প্রশ্নে সমাপনী মজুত পণ্য দেওয়া আছে, এই যে দেখো সমাপনী মজুত পণ্য দেওয়া আছে 7,500 টাকা। কত টাকা? 7,500 টাকা। তাহলে আমি এখানে সমাপনী মজুত পণ্যটা বাদ দিয়ে দিচ্ছি। কত টাকা বাদ দিয়ে দিচ্ছি ভাইয়া? বাদ দিয়ে দিচ্ছি 7,500 টাকা। ওকে ফাইন, 7,500 টাকা আমি বাদ দিয়ে দিলাম। তাহলে এই 44,500 থেকে যদি 7,500 এটা আমি বাদ দিয়ে দিই, তাহলে আমার থাকতেছে কত? থাকতেছে হচ্ছে 37,000 টাকা। এবং এই 37,000 টাকা হচ্ছে যারা এন্টারপ্রাইজের সমন্বিত ক্রয়ের পরিমাণ। যারা এন্টারপ্রাইজের সমন্বিত ক্রয়ের পরিমাণ কত টাকা? 37,000 টাকা। আচ্ছা, খ নম্বর প্রশ্নটার দিকে তাকাবো। খ নম্বর প্রশ্নে কি চেয়েছে? খ নম্বর প্রশ্ন নর্মালি যেরকমটা প্রশ্ন থাকে, আমাকে বলেছে যারা এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। ওকে, আমরা রেওয়ামিল প্রস্তুত করব। রেওয়ামিল প্রস্তুতের কাজ কি? রেওয়ামিল প্রস্তুতে আসলে এখানে আমার মেজর কাজ হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করা। এই রেওয়ামিলের কাজ কি মূলত? রেওয়ামিলের কাজ হচ্ছে ডেবিট ক্রেডিটটা আসলে আইডেন্টিফাই করা। আমরা এতদিন অঙ্ক করে করে এটা বুঝে গেছি যে আমাদের আসলে সম্পদ, ব্যয়, উত্তোলন এই তিনটা হিসাবকে ডেবিট করতে হবে, আয়, দায়, মূলধন এই তিনটা হিসাবকে ক্রেডিট করতে হবে। এখন তোমার দায়িত্ব হচ্ছে তোমাকে এটা চিনতে হবে বা এটা বুঝতে হবে যে কোনটা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পত্তি, কোন লেনদেনটা আমার প্রতিষ্ঠানের জন্য দায়, কোন লেনদেনটা আমার প্রতিষ্ঠানের জন্য আয়। এই আয়, ব্যয়, দায়, মূলধন, সম্পদ, ব্যয়, উত্তোলন এই এন্ট্রিগুলোকে আসলে তোমাকে আইডেন্টিফাই করতে হবে বা আইডেন্টিফাই করা শিখতে হবে। এখন তোমার যদি বেসিকে আসলে কোনো দুর্বলতা থেকে থাকে, তাহলে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে দেখবা অধ্যায়ের শুরুতে একটু বেসিকের আলোচনা আছে, এবং ওই বেসিকের আলোচনার জন্য কিন্তু আমরা আলাদা একটা ভিডিও করে তোমাকে কিউআর কোড দিয়ে রাখছি। আসলে তোমাকে আসলে বই পড়ে কিছু বুঝতে হবে না, যদি বই পড়ে তুমি কোনো কিছু বুঝতে না পারো, তোমার কাজ হচ্ছে কিউআর কোডটা স্ক্যান করা। স্ক্যান করলেই কিন্তু ওই বেসিক সম্পর্কিত একটা ক্লাস তোমার সামনে চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা যদি এই জায়গায় ডেবিট ক্রেডিট নির্ণয় করতে চাই, খেয়াল করে দেখো মূলধন, মূলধন আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, তাহলে মূলধন হিসাব আমি ক্রেডিট করে দিব। প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয়, ব্যয় কি কি করতে হবে? ডেবিট করতে হবে, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট। এরপরে খেয়াল করে দেখো ক্রয়, ক্রয় একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হয়। প্রাপ্য হিসাব একটা ব্যয়, সরি প্রাপ্য হিসাব একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। ব্যাংক জমাতিরিক্ত একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে। আসবাবপত্র একটা সম্পদ, তাহলে সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। বিক্রয় এটা একটা আয়, তাহলে আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, এই জন্য আমি বিক্রয়কেও কি করে দিব? ক্রেডিট করে দিব। আন্তঃফেরত, আন্তঃফেরত মানে হচ্ছে আমার কাছে যেই পণ্যটা ফেরত আসতেছে, আন্তঃফেরত মানে আমার কাছে যেই পণ্যটা ফেরত আসতেছে। তাহলে এই যে আমার কাছে কোনো একটা পণ্য ফেরত আসতেছে, কোন পণ্যটা ফেরত আসবে? আমি যেই পণ্যটা বিক্রি করছিলাম ওই পণ্যটাই কিন্তু আমার কাছে ফেরত আসবে। তার মানে আন্তঃফেরত মানে আমি বলতে পারি বিক্রয় ফেরত। আন্তঃফেরত মানে আমি বলতে পারি কিসের পরিমাণকে? বিক্রয় ফেরতের পরিমাণকে। তাহলে এই জায়গায় বিক্রয় ফেরত, তাহলে বিক্রয় যদি ক্রেডিট হয় বিক্রয় ফেরত হচ্ছে ডেবিট। সন্দেহজনক দেনা সঞ্চিতি, মনে রাখবা পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে ক্রেডিট করতে হয়। পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে আমরা কি করে দিব ভাইয়া? ক্রেডিট করে দিব। তাহলে সন্দেহজনক দেনা সঞ্চিতি এটাকে আমরা কি করে দিব? এটাকে আমরা আসলে ক্রেডিট করে দিব। সমাপনী মজুত পণ্য এটা আমার রেওয়া মিলে আসবে না। তারপরে হচ্ছে আমার পাওনাদার, এটা একটা দায়, দায়ের পরিমাণ আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়। ক্রয় পরিবহন একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। তাহলে দেখো আমরা কিন্তু খুব সুন্দর করে কোনটা কোনটা ডেবিট কোনটা কোনটা ক্রেডিট এটা আমরা লিখে ফেললাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা দুই পাশের যোগফল নামাবো। আমাদের কাজ হচ্ছে এই যে দেখো মূলধন হিসাব ক্রেডিট, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, ক্রয় ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট, আসবাবপত্র ডেবিট, বিক্রয় ক্রেডিট, আন্তঃফেরত ডেবিট, তারপরে সন্দেহজনক দেনা সঞ্চিতি ক্রেডিট, পাওনাদার ক্রেডিট এবং ক্রয় পরিবহন হচ্ছে ডেবিট। আমরা এগুলো সবগুলো কি করলাম, এখানে আমরা এরকম করে যোগ করে নিলাম। রেওয়ামিল হয়েছে কিনা, রেওয়ামিলটা আসলে আমি পরিপূর্ণভাবে করতে পারছি কিনা, এটার অন্যতম বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাকে দেখতে হবে হিসাবের দুই পাশ কি মিলছে কিনা। হিসাবের দুই পাশ যদি মিলে যায় তাহলে আমি ধরে নিব আমার অঙ্কটা হয়ে গেছে। আর যদি হিসাবের দুই পাশ কোনোভাবে দেখি মিলে নাই তাহলে আমাকে ধরে নিতে হবে যে আমি কোনো একটা ভুল করেছি, তখন আমাকে আবার পুরো হিসাবটা একবার রিচেক করতে হবে। এরপরও যদি কোনো ভুল খুঁজে না পাওয়া যায় তখন আমরা অনিশ্চিত হিসাব লিখে দুইটা হিসাব মিলায় দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটা একদম শেষ অপশন, বেশিরভাগ ক্ষেত্রে আসলে আমাদেরই ভুলটা থাকে, ওই জন্য আমাদেরকে আসলে বারবার রিচেক করা প্রয়োজন যে আমরা কি ভুল করেছি কিনা। তো গ নম্বর প্রশ্নটা আমরা, খ নম্বর প্রশ্নটা আমরা পারলাম যে যারা এন্টারপ্রাইজের রেওয়ামিলের যোগফলের পরিমাণ কত, 1,12,500 টাকা। এখন আমরা চলে যাব প্রশ্ন নাম্বার গ। দেখো গ নম্বর প্রশ্নে যাওয়ার আগে আমি কিছু কথা বলি তোমাদেরকে। এই যে আমরা প্রশ্নগুলো সমাধান করছি, তোমরা কেউ কেউ হয়তো বা এটা ফ্রি ভার্সন হিসাবে বা প্রমোশন হিসাবে তোমরা হয়তো বা ফেসবুক বা ইউটিউবে দেখতে পাচ্ছ, কিন্তু যাদের কাছে বইটা আছে তোমরা কিন্তু এই পুরো বইয়ের সমাধানটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। টেকনিক ইজি এডুকেশন একমাত্র প্রতিষ্ঠান যারা তোমাদের কথা চিন্তা করে আমরা এরকম একটা ডিজিটাল একটা বই নিয়ে আসছি, যেটাতে আসলে তুমি গতানুগতিক বইয়ের মতো প্রশ্নের সমাধান তো পাচ্ছই, স্পেশাল যে জিনিসগুলো পাচ্ছ তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিটা প্রশ্নের সমাধান আমরা করে দিয়ে ওই প্রশ্নের জন্য একটা কিউআর কোড দিয়েছি। কিউআর কোডটা স্ক্যান করলে তুমি ওই প্রশ্নের সমাধানটা দেখতে পারবা। এমন কিন্তু না যে পুরো বইয়ের জন্য একটা কিউআর কোড, না, প্রতিটা প্রশ্নের জন্য একটা কিউআর কোড। তোমার যেই প্রশ্নের সমস্যা, ফর এক্সাম্পল তোমার বরিশাল বোর্ড 2023-এ সমস্যা, তুমি ওই কিউআর কোডটা স্ক্যান করবা, তোমার সামনে ওই প্রশ্নের সমাধানটাই আসবে। এতে করে কি হবে, তুমি আসলে যেই প্রশ্নটা করতে তোমার কাছে অসুবিধা মনে হয় বা যেই প্রশ্নটা আসলে তুমি বুঝতেছো না বা যে প্রশ্নটা আসলে তুমি সমাধান করতে পারছো না, ওই প্রশ্নটার কিউআর কোডটা যখন স্ক্যান করবা তখন কিন্তু দেখবা ওই প্রশ্নটা তুমি খুব সুন্দর করে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারতেছো। এই জন্য এত সুন্দর একটা বই, এত ডিজিটালি একটা বই, যেটা আসলে এই পর্যন্ত তোমরা কেউ পাও নাই বা এরকম কোনো বই এখন পর্যন্ত বাজারে নাই যেটা আমরা জানি। তো যে কারণে তোমরা এই চমৎকার ফিচারের বইটা যদি সংগ্রহ করতে চাও, তোমাদেরকে কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে বইটা সংগ্রহ করতে হবে। আমরা আসি গ নাম্বার প্রশ্নটাতে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলেছে স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ। খেয়াল করে দেখো, স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমরা এই প্রশ্ন থেকে আমরা আলাদা করে চলতি সম্পত্তির পরিমাণ একবার বের করব। চলতি সম্পত্তির পরিমাণ বের করার পরে আমরা হচ্ছে আবার চলতি সম্পত্তি বলছিল না, স্থায়ী সম্পত্তি আর চলতি দায়, তাহলে আমরা আগে একবার স্থায়ী সম্পত্তি বের করব। ওকে, তাহলে আমরা আগে স্থায়ী সম্পত্তিটা বের করি। স্থায়ী সম্পত্তি মানে কি? যে সকল সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের অধিক সময়ের জন্য থাকে, ওইটাকে আমরা বলি হচ্ছে স্থায়ী সম্পত্তি। আমার এই প্রশ্নটার দিকে আমি যদি তাকাই, আমাদের এখানে স্থায়ী সম্পত্তি আছে কি কি? হ্যাঁ, আমাদের জায়গায় স্থায়ী সম্পত্তি দেখো, এই যে দেখো একটা স্থায়ী সম্পত্তির পরিমাণ দেওয়া আছে পাওনাদার। আর কি কোনো স্থায়ী সম্পত্তি আছে? আপাত দৃষ্টিতে আর কোনো স্থায়ী সম্পত্তি দেখা যাচ্ছে না, তার মানে আমাদের স্থায়ী সম্পত্তি শুধুমাত্র আসবাবপত্রই। হ্যাঁ, এই যে দেখো আমাদের স্থায়ী সম্পত্তি শুধুমাত্র আসবাবপত্র। এরপর আমরা আসি হচ্ছে চলতি দায়ের পরিমাণ বের করব। চলতি দায় যদি আমরা আমাদের এই প্রশ্নে খুঁজতে চাই, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে চলতি দায় আছে হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত এবং দেখো দেওয়া আছে হচ্ছে পাওনাদার। তাহলে আমরা ব্যাংক জমাতিরিক্ত এবং পাওনাদারের পরিমাণটা এখানে লিখে নিলাম। দেখো ব্যাংক জমাতিরিক্ত এবং পাওনাদারের পরিমাণটা লিখে নিলাম, যোগ করলে কত আসে এখানে 19,000 টাকা। যেহেতু আমাকে বলছে যে স্থায়ী সম্পদ এবং চলতি দায় বের করতে, আমি আলাদা করে কি করব? আলাদা করে স্থায়ী সম্পত্তির পরিমাণ বের করলাম, আলাদা করে চলতি সম্পত্তির পরিমাণ বের করলাম। স্থায়ী সম্পত্তির পরিমাণ বের হইল কত? 45,000 টাকা। চলতি দায়ের পরিমাণ বের হইল কত? বের হইল হচ্ছে আমাদের 19,000 টাকা। তাহলে খেয়াল করে দেখো, এটাই কিন্তু ছিল কি আমরা যে প্রশ্নটা সমাধান করছিলাম, আমরা প্রশ্নটা সমাধান করছিলাম হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড 2025-এর প্রশ্নটি। আমরা এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে আমাদের বইয়ের প্রতিটা সৃজনশীল এভাবে সমাধান করে দিব।